মাধ্যমিক পরীক্ষার গার্ড দিতে এসে প্রসব যন্ত্রণায় কাতর হলেন এক শিক্ষিকা। ঘটনাটি হুগলির চুঁচুড়া নারী শিক্ষা মন্দির স্কুলের। আজ ছিল মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। পরীক্ষা শুরু হতেই হঠাৎ অসুস্থ বোধ করেন শিক্ষিকা অর্পিতা মল্লিক। তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ওই শিক্ষিকা চিকিৎসাধীন। চুঁচুড়া খাদিনা মোড়ের বাসিন্দা শিক্ষিকা জানান, অন্তঃসত্ত্বা অবস্থাতেই তিনি তার শিক্ষকতার ডিউটি পালন করছিলেন। হাসপাতাল সূত্রে খবর, শিক্ষিকা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন, তার আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে। অন্যদিকে নির্বিঘ্নে মিটল মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষা। আজ ছিল ইংরেজি পরীক্ষা। পরীক্ষা শেষেই পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে পরীক্ষার্থীরা জানায়, প্রশ্ন সহজ হয়েছে, পরীক্ষার্থী এবং অভিভাবকরাও খুশি।
কেমন পরীক্ষা হয়েছে?
আজকে খুব দারুণ হয়েছে পরীক্ষা।
আহ, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ ছিল।
মোটের ওপর কি মনে হচ্ছে, পরীক্ষা দিয়ে কিরকম পার্সেন্টেজ অফ মার্কস আসতে পারে?
আজকে মোটামুটি বলতে গেলে এইট্টি পার্সেন্ট আসতে পারে।
কেমন পরীক্ষা হয়েছে আজকে?
ভালোই হয়েছে।
আহ, মোটের ওপর আহ, যা কোশ্চেন এসছে তাতে কিরকম মার্কস উঠতে পারে মনে হচ্ছে?
নাইনটি কভার করে এসেছি, দেখা যাক কী হয়, পরিস্থিতির উপর ডিপেন্ড করছে, জানি না এখন কী হয়।
তোমার নাম এবং school?
Rupankar Pal, Bhupendra school.
Bureau report, Bengal today.